News Only twenty-four, News Only twenty-four.
যে অন্যায় করবে তা যে কেউ হোক, তার বাড়িতে হানা দিতেই পারে সিবিআই, বললেন খাদ্য সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে তারই দলের আর এক সৈনিক মধ্যমগ্রাম পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মমতা রায় সেন বলেন, কোনো মানুষের মৃত্যু নিয়ে যখন রাজনীতি হয় তখন তার চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। একটা সময় ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। আজ মধ্যমগ্রাম আব্দালপুর চৌমাথা টোটো ইউনিয়নের আয়োজিত রক্তদান শিবিরে এসে এমনই মন্তব্য তৃণমূল নেতৃত্বের। উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়ে বিরোধীদের কটাক্ষের জবাবে মন্ত্রী বলেন, যারা এসব বলছেন তারা দায়িত্বশীল নেতা, তাদের বাক সংযম দরকার। সারা দেশে নানা ঘটনা ঘটে, রেল দুর্ঘটনা ঘটে, উত্তরপ্রদেশে মণিপুরে কিছু ঘটনা ঘটে, তাহলে ওই রাজ্যে কি হবে? যারা এখানে পদত্যাগ চাইছে তাদের উদ্দেশ্যে প্রশ্ন মন্ত্রীর। দায়িত্বশীল নেতাদের সঠিক মনোভাব ব্যক্ত করে এবং যে উদ্দেশ্য নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম দিনেই বলেছিলেন অপরাধী দোষী ব্যক্তিদের শাস্তি দেওয়া হোক, সেই দাবি বিরোধীদের তোলা উচিত। মুখ্যমন্ত্রী রবিবার পর্যন্ত সময় নিয়েছিলেন, তারপরে ঘটনার তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেওয়া হবে, কিন্তু তার আগেই মহামান্য আদালত তদন্তভার সিবিআই এর হাতে তুলে দিয়েছে।
রক্তের চাহিদা এবং জোগাড়, তার মধ্যে একটা ঘাটতি থেকেই যায়। তো এই জন্য ধরুন সামনে পুজো আসছে, বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, সর্বোপরি শারদ উৎসব, তার প্রাককালে সেই সময় একটু রক্তদান শিবিরে শিথিলতা হয়। তো তার আগে আমাদের এরা এই যে রক্তদান শিবির করেছে, এই রক্তটা ব্লাড ব্যাংকে গেলে ব্লাড ব্যাংকের চাহিদা যেটা আছে সেটা ঠিক হয়ে যাবে এবং সাথে সাথে যাদের যারাই রক্ত নেন তারাও এটা সেই রক্তর সুযোগ পাবে। এবং দেখবেন যে রক্ত আগে যেমন একটা ব্যবস্থা ছিল, এখন সেগ্রিগেশন আছে, অর্থাৎ ভাগ করা যায়, সেটা কিন্তু একশো জন মানুষ দিলে তিনশো জন মানুষ উপকৃত হয়। তা আমার মনে হয় যে এই রক্তদানের মধ্য দিয়ে আমরা আগামী দিনে মানুষকে আরও বেশি সামাজিক উদ্যোগে সামিল হওয়ার কথা বলবো। এবং কারা রক্ত দিচ্ছেন না, যারা একদিকে যখন গাড়ি চালান তখন তাদের নাগরিক নিরাপত্তার কথা ভাবতে হয়, আবার তাদের মনে হয়েছে যে সামাজিক যে একটা দরকার সামাজিকতা, কেন সমাজবদ্ধ মানুষ আমরা, সেটা করেছে। আর ওই আমাদের অতিথিদের গাছ লাগিয়ে উৎসাহিত করলেন যে আমরা যেন, আমি একটা কথা বলেছি এপিজে আব্দুল কালামের, যে গাছ লাগানো কেন জরুরি, গাছ আর রক্ত দেখবেন একটা সমসাময়িক ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আমার মনে হয় এদের এই উদ্যোগ ভালো। আমরা এসছি উৎসাহ দিতে, আমরা হয়তো এখন রক্ত দিতে পারি না, কিন্তু যাতে উৎসাহ দেয়া যায় সেই উৎসাহ দেওয়ার জন্য আমরা এসছি।
কলকাতার বিভিন্ন জায়গায়
করবে তাদের বিরুদ্ধে সিবিআই কেন যে কেউ হানা দিতে পারে, এটা নিয়ে তো আমাদের কিছু বলবার নেই, কেন আমরাও উপযুক্ত দোষী ব্যক্তিদের শাস্তি চেয়েছি। সেখানে কে সিবিআই, কে পুলিশ, কি কাকে হানা দিল, ওটা নিয়ে আমাদের কোনো বিষয় নেই।
অর্জুন সিং সহ শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে এবং বলছে মুখ্যমন্ত্রী নাকি এটাকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে।
হ্যাঁ, দেখুন ব্যাপার হচ্ছে যে যারা বলছেন তারা সব দায়িত্বশীল নেতা, তাদের একটা বাক সংযম দরকার যে কোন ইস্যুতে কি করা যায়। সারা ভারতবর্ষে অনেক ঘটনা ঘটে, রেলে অ্যাক্সিডেন্ট হয়, আমাদের ইউপিতে মুখ্যমন্ত্রী আছেন তার ওখানে ঘটনা ঘটে, তো সেখানে কি হবে? এখানে পদত্যাগ চাইছেন, তাহলে ওখানে কি হবে? অর্থাৎ এইটা দায়িত্বশীল নেতাদের কাজ নয়। আমার মনে হয় যে বরঞ্চ দায়িত্বশীল গণতন্ত্রে যেটা হয়, দায়িত্বশীল নেতারা সঠিক তাদের মনোভাব ব্যক্ত করে এবং যে উদ্দেশ্য নিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিনই বলেছে যে দোষী ব্যক্তিদের শাস্তি, সেই শাস্তির দাবিতে ঠিক থাকা দরকার।
কলকাতা পুলিশ তো একজনকে গ্রেপ্তার করেছে, এখনো পর্যন্ত সিবিআই কোনো কাউকে কোনো গ্রেপ্তার বা কিছু।
না, সেইটার জন্যই তো এখন মানুষ দেখছে যে এতদিন যখন প্রথমে দিদিও বলেছিল যে রোববারের মধ্যে না পারলে আমরা সিবিআইয়ের কাছে দেব, কিন্তু হাইকোর্ট তার আগেই দিয়েছে, সুপ্রিম কোর্ট সুমোটো মামলা করে সিবিআইকে দিয়েছে। আমরা আশা করব সিবিআই নিশ্চয়ই এই কিনারা করতে পারবে, আশা রাখি। দেখা যাক।
নির্যাতিতার মা আন্দোলনে নামার কথা বলেছে।
নির্যাতিতার মা আন্দোলনে আমার কথা বলতেই পারেন, এটা তো তার, আমার মেয়ে যদি কোনো ঘটনা ঘট, আমি তো চেষ্টা ভাবতাম যে এর বিচার হোক, কিন্তু বিচারের যে প্রক্রিয়া সবগুলো হচ্ছে। আমরা আশা করছি যে নিশ্চয়ই সিবিআই যখন দায়িত্ব নিয়েছে, কেন্দ্রীয় সরকারের একটা নিরপেক্ষ সংস্থা, সেই সংস্থা নিশ্চয়ই এই ঘটনার কিনারা করতে পারবে।
এটা অরাজনৈতিক না, এটা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির অনুষ্ঠান। আর ভালো কাজ করার জন্য রাজনৈতিক লাগে না, মানসিকতা লাগে, ভালো মানসিকতা। যারা ভালো কাজ করতে চায় তারা যে কোনো প্ল্যাটফর্ম থেকেই ভালো কাজ করতে পারে। আর তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের সাথে থাকে। যখন সবাই টেলিভিশনের পর্দায় থাকে, রাতের অন্ধকারে থাকে, তখন তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে। সেই অঙ্গীকার থেকে আজকের এই মহতী অনুষ্ঠান। দেখুন, আজকে আমরা তো মঞ্চ অলঙ্কৃত করি, কিন্তু যারা আজকে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করে তারা হচ্ছে রক্তদাতা। তারা দিয়েছিল বলেই কিন্তু আজকে রক্তদানটা হয়েছে। একটা বার্তা যে প্রান্তিক শ্রেণীর মানুষেরা যারা রোজ আনে রোজ খায়, তারাও মানুষের জন্য ভাবতে পারে যদি মানসিকতার ইচ্ছে থাকে। এই বার্তাটা সোসাইটিকে এখন খুব দরকার, কারণ সবসময় রাজনৈতিক নেতারা কেন অনুষ্ঠান করবে? প্রান্তিক খেটে খাওয়া মানুষেরাও যে তৃণমূল কংগ্রেসের সাথে আছে এবং এরা এরাও কিছু করতে পারে, এই মানসিকতাটাই সমাজের কাছে তুলে ধরাটাই আমাদের মূল উদ্দেশ্য।
সবার আগে যেটা আমাদের মধ্যে চিন্তাধারা এসছে সেটা হচ্ছে আমরাও রাস্তায় গাড়ি চালাই, আমাদেরও রক্তের প্রয়োজন হতে পারে। এইটার থেকেই আমরা প্রত্যেকটা স্টাফরা মিলে আমরা আলোচনা করেছি যে আমরা একটা রক্তদান শিবির করব। তার জন্য এই নিয়ে তৃতীয় বছর আমরা এটাকে পালন করছি। আশা করি আমাদেরকে সবাই সাহায্য করে। আপনাদের মাধ্যমে আরও সবাইকে বলবো যাতে রক্ত দেয়, আমরা এটাতে খুশি হব। আমি কিছু কিছু জায়গা থেকে এরকমও আবার শুনেছি যে এই ব্লাড ব্যাংক ব্লাড নিয়ে যায়, কিন্তু সেখানে ব্লাড দেয় না, কার্ড নিয়ে গেল সেখান থেকে মানে কি বলা হয়, বেড টু বেড ব্লাড দিয়ে ব্লাড নিয়ে যেতে হবে। কিন্তু আমি ধন্যবাদ জানাই ইন্ডিয়ান ব্লাড ব্যাংকের, আমি যাদেরকে আমরা যাদেরকে ব্লাডটা দিই তাদের ওখানটা আমরা যে কজন লোককে পাঠাই তারা প্রত্যেককেই তাদেরকে ব্লাড দিয়েছে। এইটা আমাদেরও প্রয়োজন, যেমন আমাদের এলাকাবাসীরও প্রয়োজন। আমাদের গাড়িতেও যখন স্টাফরা কেউ যায় তাদের কারোর প্রয়োজন পড়লে আমরা এটা সাহায্য করতে পারি, আমাদের ভালো লাগে। আমার নাম অলোক দাস।